রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের রঘুনাথগঞ্জের তুলসী বাড়ির মেলাতে। তো মেলাটা 4-5 দিন আগেই শুরু হয়েছে, আমরা কিন্তু প্রথমে জানতে পারিনি। জানলে অবশ্যই আমরা প্রথম দিকেই আসতাম, কারণ প্রথম দিকে এলে ভগবানের দর্শন পাওয়া যায়। 3 দিন পর্যন্ত ঠাকুর থাকে, তারপরে কিন্তু আর দর্শন পাওয়া যায় না। তো যতবারই এই মেলাটায় এসছি সবসময় দেখি এইভাবে মেলার মাঝে রাস্তাগুলো বৃষ্টিতে কাদাতে একদম গিজগিজ করছে। এই মেলার সময় বেশিরভাগ সময় কিন্তু বৃষ্টি হয়। আর এই যে এটা হচ্ছে মন্দির, এখানে ভগবানের দর্শন পাওয়ার গেল না, কি করব, আগের বছর এসেছিলাম তখন কিন্তু দেখতে পেয়েছিলাম। তো মনে মনে ভগবানকে প্রণাম জানিয়ে তারপর চলে এসেছি মেলার একদম মাঝে। তো প্রথমে ঢুকতেই দেখছি হরেক মালের দোকান, আর এদিকে খাবারের দোকান আছে, তার পাশেই কিন্তু বাচ্চাদের বড়দের রাইডিংয়ের দোকানগুলো রয়েছে। এদিকে একটা বেলুন ফাটানোর দোকান রয়েছে, যে বেলুনগুলো ফাটালে গিফট পাওয়া যাবে সেগুলো 20 টাকায় দুটো করে দেবে, আর এমনি বেলুন ফাটালে সেটা 20 টাকায় 5টা করে। তো ওগুলো বেশ বাবান দেখতে পছন্দ করছে। তো ওকে বললাম যে একটু রাইডিংয়ে চাপবি, তো একটু ভয় করে, তার জন্য ওগুলো আর চাপলো না। আর এই যে ডান সাইডে কত সুন্দর ব্যাগের দোকানটা দেখছো, এটা কিন্তু বেশ একটা দামি দোকান। খুব সুন্দর সুন্দর এখানে দামি জিনিসপত্র, মানে ব্যাগ আরও জুয়েলারি কালেকশন অনেক কিছু আছে। এই যে, তো আজকে আর এদিকটা ঢুকবো না, চলো দেখতে দেখতে যাই কি কি আছে। ব্যাগগুলো দেখো কি সুন্দর, তাই না? আর এটা হচ্ছে একটা ফুলের দোকান। তো আমার মা এলে এই মেলা থেকে না ফুল কিনবেই কিনবে। এক বছর এই মেলা থেকে মা একটা ফুলের বাঞ্চ নিয়েছিল আর সাথে একটা ফুলদানি, যেটা আমার ওই বাড়িতে আমার ঘরে সাজানো আছে। আর ফুলগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, আর্টিফিশিয়াল বলে মনেই হয় না। আর এখনকার মেলাগুলোতে না হরেক মালের দোকানগুলো বেশি, একটা ফিক্সড প্রাইস দিয়ে দিচ্ছে, তার মধ্যে বিভিন্ন ধরনের জিনিস কিন্তু রয়েছে। আর এই দোকানটা দেখো, আমার কিন্তু এই দোকানটা খুবই ভালো লেগেছে। এত সুন্দর সুন্দর পুতুলগুলো দেখতে, আর সবগুলোই এত সুন্দর, সফট টয়েসগুলো কিন্তু দারুণ। ওই যে দূরে হাতি, কচ্ছপ, এগুলো সব কিন্তু 350 টাকা করে বলছিল। ঘরে রাখার জায়গা নেই, আর বাবান খুব একটা এগুলো নিয়ে খেলতে পছন্দ করে না, তার জন্য আর নেওয়া হলো না। তবে এই কচ্ছপ কিংবা হাতি একটা নেওয়ার কিন্তু ইচ্ছা থাকলো। বিভিন্ন দোকান ঘোরার পর বাবান কিন্তু তার বহু আকাঙ্ক্ষিত জিনিসটা পেয়ে গেছে। এবারে আমার মামার বাড়িতে গিয়ে বাবান একটা ওর মামার কাছ থেকে এই খেলনাটা নিয়ে খেলছিল, যেটা দেখে কিন্তু ওরও ইচ্ছে হয়েছে যে ও একটা ডান্সিং ক্যাকটাস কিনবে। দেখো কত সুন্দরভাবে নাচছে, গান করছে। তো বাবান কিন্তু ওটা দেখে খুব হ্যাপি। ওকে আমি জিজ্ঞেস করছি তোমার ভালো লেগেছে, বলছে হ্যাঁ। তারপরে ওটা ওকে কিনে দিলাম। আর ওই দোকানের এইটা ব্যাক সাইডে কিছু এখানে জুয়েলারি ছিল, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মেলার মধ্যে না এত সুন্দর সুন্দর জিনিস, আর এই দোকানটাও কিন্তু এত ভালো ভালো জিনিসে ভর্তি। এই যে ঝুড়িটার মধ্যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, ওগুলো আমি নিয়েছি, মানে তিনটে কানের নিয়েছি, আর একটা ব্রেসলেট নিয়েছি, আর একটা ক্লিপ নিয়েছি। তো দোকানটায় লাইটটা এত বেশি ছিল যে তোমাদেরকে ভালো ভালো জিনিসগুলো দেখাতেই পারলাম না। আর একটা হরেক মালের দোকানে এসেছি, এটা দেখো 10-20 টাকার মধ্যে। তো এই সব দোকানগুলোতে কিন্তু ভিড় বেশি, কারণ 10-20 টাকার মধ্যে কিন্তু ভালো ভালো জিনিসও পাওয়া যাচ্ছে। তো চারিদিকে মেলাগুলো দেখো, বেশিরভাগ জিনিসগুলো একই রকমই, এই দোকানেও যা আছে ওই দোকানেও তাই আছে। কিছু কিছু স্পেশালিস্ট দোকানগুলোতে জিনিসপত্রগুলো আলাদা। আর মেলা এলে যতই ভাবি কিছু কিনবো না, টুকটাক করে কিন্তু কেনা হয়েই যায়। ওই যে বললাম, আমি টুকটাক জিনিসপত্র নিয়েছি, আর বাবান ওর খেলনা পেয়ে গেছে, ঘরের সংসারের জিনিসপত্রও কিন্তু নেওয়া হয়েছে। আর টুকটাক খাবারের জিনিস এখনও নেওয়া হয়নি, আমরা বাড়ি যাওয়ার পথে ওখান থেকে খাবারের জিনিস নিয়ে নেবো। আর এদিকে একটা মা কালী মন্দির আছে, এখানে আমরা প্রণাম করে নিলাম, দর্শনও করে নিলাম। আর এই যে আচারের দোকানটা প্রতি বছরই আসে, তো এখানে বিভিন্ন ধরনের আচার পাওয়া যায়, তারপর হজমি গুলি, এগুলো সবই পাওয়া যায়। আর সত্যি কথা বলতে মেলার মধ্যে এলে না বিভিন্ন ধরনের জিনিস দেখে সবগুলোই একটা একটা করে নিতে ইচ্ছা করে। দেখো কি সুন্দর লাগছে না চারিদিকটা, সবই মনে হয় প্রয়োজন, নিলেই হচ্ছে। আর একটা দোকান যেটা এই মেলাতে সবসময় আসে সেটা হচ্ছে এই কাঁসা কাটার দোকান। তো এখন কাঁসার জিনিস সব জায়গাতেই বিক্রি হয়, মানে কাঁসার জুয়েলারি। তো এই জুয়েলারিগুলো না মানে ভালো, অনেক দিন রঙগুলো লাস্টিং করে, সহজে কিন্তু এই রঙগুলো ফেড হয় না। তো দেখো এখানে শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, তারপর চূড়, চুড়ি, ব্রেসলেট, নোয়া সমস্ত কিছু আছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ এই কানেরগুলো, এই কানেরগুলো আমার খুবই পছন্দ হয়েছে। এগুলোর দাম কিন্তু 60 টাকা করে নিয়েছে। তো আমি একটা এখান থেকে নিয়ে নিলাম। আর গয়নার ডিজাইনগুলো কিন্তু মোটামুটি বেশ ভালো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এদিকে আছে ছোট ছোট টপের মধ্যে, এগুলো কিন্তু রেগুলার ইউজ করতেও পারো তোমরা। দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর। আস্তে আস্তে পুরো মেলাটা কিন্তু আমরা ঘুরে ফেলেছি। এবার চলো বাড়ি পথে রওনা দিই। আর ওই যে যাওয়ার আগে বললাম না কিছু খাবার দাবার নেব, মেলাতে এসেছি কিছু না খেলে হয়। যদিও বাড়িতে আমি রান্না করে এসেছি, সেই জন্য এখান থেকে অল্প স্বল্প কিছু মুখরোচক খাবার নিয়ে নেবো। এই যে দূরে একটা নিরামিষ তেল ভাজার দোকান দেখলাম, তো ওখান থেকে একটু ওই কচুরি টাইপের জিনিসটা রয়েছে, ওটাই আমি এখানে নিয়ে নিচ্ছি। সোমেন তো খাবে না, তাই আমার জন্যই নিচ্ছি। আর বাবানু একটা এগুলো পছন্দ করে না। আর যাওয়ার পথে আবার একটু ভেজিটেবল, চপ, সিঙ্গারা যা পাবো সেগুলো নিয়ে যাব। মেলার মধ্যে এলে আবার জিলাপি খেতেও মন হয়। এখানে কিন্তু পাশে একটা দোকান রয়েছে, সেখানে জিলাপি পাওয়া যাচ্ছে। আর রাস্তার ধারে এরকম ছোটোখাটো দোকানগুলো বসে, যেখানেও কিন্তু অনেক ধরনের প্রয়োজনীয় জিনিসগুলো পাওয়া যায়। আর এই যে এই মিষ্টির দোকানটাই বসে বলেছিলাম, যেখানে বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যাচ্ছে। তো লাড্ডুর জন্য এখান থেকে কিছু গুড়ের গজাকাঠি নিয়ে নিলাম, যেটা ওকে বাড়ি গিয়ে আমি ভোগ দেবো। তো চলো এখন আর কি বাড়ির পথে রওনা দিই। আর বাবান তোর প্রিয় জিনিস পেয়ে কিন্তু খুবই খুশি হয়ে গেছে। আমিও বেশ টুকটাক কেনাকাটা করে আমারও মনটা বেশ খুশি খুশি লাগছে।
তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।